প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সকল নাগরিকদের জন্য আসলো বড় সুখবর। সে কি সুখবর, চলুন আমরা দৈনিক জনকণ্ঠের মাধ্যমে দেখে নিই। প্রিয় দর্শক, এক ঠিকানায় সব নাগরিক সেবা পৌঁছে দিতে প্রধান উপদেষ্টা কার্যালয় উদ্যোগ আসছে নতুন সেবা আউটলেট নাগরিক সেবা বাংলাদেশ, যার সংক্ষিপ্ত রূপ নাগরিক সেবা। সেবাদাতা হিসেবে ব্যক্তি উদ্যোক্তারা আবেদন করতে পারবেন একই মে থেকেই। চলমান ইউনিয়ন ডিজিটাল সেন্টারগুলোকে এখানে অন্তর্ভুক্ত করে নেওয়া হবে। আগ্রহী উদ্যোক্তারা ডাব্লিউ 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 ডট নাগরিক সেবা ডট গভ ডট bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন অনুরোধ করা যাচ্ছে। এর মাধ্যমে সরকারি সেবা এখন জনগণের দোরগোড়ায় পৌঁছানোর উদ্যোগ হিসাবে প্রতিটি মন্ত্রণালয় অন্তত দুটি গুরুত্বপূর্ণ সেবা বা নাগরিক সেবা কেন্দ্র কিয়স্ক এখনই নেওয়া যাবে তার তালিকা দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। শুরুতে প্রায় একশো সেবা দিয়ে এই কার্যক্রম শুরু হবে জানিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, ন্যাশনাল ইন্টার অপারেট অপারেবিলিটি ফ্রেমওয়ার্ক এবং ডেটা গভর্নেন্স কাঠামো গঠন ও কার্যকরের পাশাপাশি ডিজিটাল ট্রান্সফরমেশন গতি বাড়াবে এটি উদ্যোগ। একই সঙ্গে সেবা সংখ্যা দ্রুত বৃদ্ধি পাবে জানিয়ে তিনি বলেন, স্বাধীন উদ্যোক্তাদের মাধ্যমে নাগরিক সেবা কেন্দ্রে পৌঁছে যাবে বাংলাদেশের সব শহরে, সব গ্রামে এবং সব ওয়ার্ডে। উল্লেখ্য, নাগরিক সেবা কেন্দ্রে আবেদনের পর নাগরিকদের আবেদনের জন্য প্রি প্রিন্টেড পেপার নিয়ে কোনো সরাসরি বা আদা কোনো সরকারি বা আধা বেসরকারি অফিসে যেতে হবে না, বরং সেবা কেন্দ্রের সাইট থেকে অনলাইনে জমা দেওয়া আবেদন সরাসরি ট্র্যাকিং নাম্বার সহ সংশ্লিষ্ট অফিসে পৌঁছে দেওয়া হবে। এর পেছনে কাজ করবে একটি শক্তিশালী ও নিরাপত্তা service bus. National service bus মন্ত্রণালয়গুলোর মধ্যে ইন্টার অপারেবিলিটি নিশ্চিত করবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাথরুম আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।